মামলা নিয়ে কাজ করছি, মামলা সংক্রান্ত কাজ করছি, আপনাদের চিন্তা করতে হবে না, আমাদের ডোনার আছে। কিন্তু সেখানে সেই মুহূর্তে কোনো ডোনার উপস্থিত হয়নি। একজন ডক্টর এসে আমাকে ভেতরে নিয়ে যেতে চায়, সেটাও নিতে দেওয়া হয়নি। পরবর্তীতে আমি জানতে পারি সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের ছাত্র দলের একনিষ্ঠ কর্মী। আমার তার কাছে প্রশ্ন, আমার ছাত্র দলের কাছে প্রশ্ন, যেই প্রাণটা আশঙ্কাজনক অবস্থায় আছে, আমার যে বোনটা জীবনের সাথে লড়াই করছে, আপনারা কি তাদের সাথে রাজনীতি করতেছেন? আপনারা লাশ নিয়ে যেরকম রাজনীতি করছেন, আপনারা এখন আমার বোন আসিয়া ধর্ষণের শিকার, তাকে নিয়েও কি আপনারা রাজনীতি করতেছেন এখানে?
আসসালামু আলাইকুম। আহ ভিডিওটা অনেকেই দেখেছেন, আমি অনেক বিস্তারিত কিছু বলবো না। আসলে রাজনীতি হওয়া উচিত ছিল হচ্ছে দেশের জন্য, দেশের মানুষের জন্য। আমাদের মাঝে, তরুণদের মাঝে রাজনীতি বিমুখতার কারণ হচ্ছে এটি একটি নোংরা রাজনীতি। আমরা বিভিন্ন সময় দেখি লাশ নিয়ে রাজনীতি করা হয়, গুম খুন নিয়ে রাজনীতি করা হয়। মানে আমরা কতটা পচে গিয়েছি। রাষ্ট্রের লিডিং একটা মানে রাজনৈতিক দল, তাদের বিরুদ্ধে যদি এই ধরনের অভিযোগ আসে, এত ক্রুশিয়াল ক্রিটিক্যাল মোমেন্টে যদি আমরা এগুলো করি, তাহলে তরুণরা কিভাবে এই দলে যাবে, মানে রাজনীতিতে আসবে? দেখুন, আহ মানে আমি কোনো দলীয়ভাবে কিছু বলতে চাই না, কিন্তু আমি বলি, যেহেতু উনি এখানে উল্লেখ করেছেন যে ফজলুল হক মুসলিম হলের একজন আহ জাতীয়তাবাদী বিএনপি কিংবা ছাত্র দলের একজনের কথা বলেছেন যে তিনি একনিষ্ঠ একজন কর্মী, তাহলে বিএনপিকে এইটার দায়ভার নিতেই হয় যে শহীদ জিয়া আসলে কে ছিলেন। আপনার শহীদ জিয়ার আদর্শের রাজনীতি করেন, আপনাদের করা উচিত। শহীদ জিয়া তো একজন একনিষ্ঠ সৈনিক ছিলেন, একজন রাষ্ট্রনায়কও ছিলেন। হ্যাঁ, শহীদ জিয়া কাকে নিয়ে রাজনীতি করেছেন আপনাদের জানা কথা। শহীদ জিয়া বলেছিলেন যে ব্যক্তির চেয়ে দল বড় এবং দলের চেয়ে দেশ বড়। আপনারা কি এই বিষয়গুলো আহ মানে নিজেদের মধ্যে ধারণ করেন? যদি করেই থাকেন তাহলে কেন এই বিষয়গুলো সামনে আসবে? একইভাবে আপনারা জানেন যে বিএনপি কিন্তু জাতীয় সঙ্গীত হচ্ছে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। একজন শহীদ জিয়া কখনো এই কথাগুলো বলে যখন দেশের প্রতি, দশের প্রতি ভালোবাসা থাকে। আজকে এই যে আসিয়ার কথা বলা হচ্ছে, আসিয়া যদি আপনার বোন হতো তাহলে কি আপনি মিডিয়া ফোকাসের জন্য বসে থাকতেন?
বা আপনি কি বলতেন যে আমাদের দলের নেতাকর্মীরা আছে, তারা এসে দিবে রক্ত, ব্লাড দিবে, বা আমি আমার নেতার অপেক্ষায় আছি, নেতার আদেশ করার পরে আমি আমার ব্লাড দিব? হ্যাঁ, এটা যদি আপনার বোন হতো, আপনার মা হতো, আপনার মা হতো বা আপনার নিকটে কেউ হতো, তাহলে এই কথাগুলোর জন্য কি অপেক্ষা করতেন? বিষয়গুলো নিয়ে আমাদের মনে হয় যে একটু ভাবা উচিত। রাজনীতি মানুষের জন্য হোক, রাজনীতি মানেই তো এটা। কিন্তু রাজনীতি যখন আপনি দেশের বিরুদ্ধে গিয়ে, মানুষের বিরুদ্ধে গিয়ে, জনগণের বিরুদ্ধে গিয়ে করবেন, তাহলে আমার মনে হয় যে আবার ভাবা উচিত যে এই রাজনীতি আমাদের প্রয়োজন নেই। সবার সুবুদ্ধির উদয় হোক। তরুণদেরকে অবশ্যই ভালো রাজনীতিতে উদ্বুদ্ধ করবেন, বাজে রাজনীতি নেই। ধন্যবাদ সবাইকে।